Hello everyone, welcome to my channel. আজকের এই ছোট ব্লগে আমি নর্থ ওয়েস্ট ইংল্যান্ডে ট্রেন ভ্রমণ সম্পর্কে কিছু টিপস তুলে ধরছি। So basically Northern train North West ইংল্যান্ডের একটা পরিচিত ট্রেন এবং আপনি নর্থ ওয়েস্ট ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় গেলে খুব পরিচিত এই Northern ট্রেনটি পাবেন। এখন আমি ডিনসগেট ক্যাসেলফিল্ড railway স্টেশন আমি Northern ট্রেন ভ্রমণের জন্য যাচ্ছি। সো এখন আমি আছি Manchester ভিক্টোরিয়া স্টেশনে। সো এখান থেকে ট্রামে করে আমি চলে যাই ডিনসগেট ক্যাসেলফিল্ড railway স্টেশনে। সো বেসিক্যালি Northern ট্রেনে ভ্রমণের জন্য আপনার মোস্ট of the ticket অ্যাপসেই কাটাটা বেটার, সেখানে আপনি কম পাবেন। তো অনেকের একটা ভুল ধারণা আছে যে অনেক আগে টিকিট করে রাখি, তো সেক্ষেত্রে আমরা কম দামে টিকিট পাবো, বাট Northern ট্রেনের ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভুল। আপনি যখন স্টেশনে যাবেন, স্টেশনে গিয়ে ট্রেনের সময়সূচি দেখে ইনস্ট্যান্ট অ্যাপসের মধ্যে টিকিট কাটাটা আপনার একটা বেস্ট ওয়ে। সো এখন আমি আছি ডিনসগেট ক্যাসেলফিল্ড railway স্টেশনে Northern ট্রেনে ভ্রমণের জন্য এবং আমাকে যেতে হবে চর্লে railway স্টেশনে এবং সেখানে যাওয়ার জন্য আমাকে লিভারপুল লাইম স্ট্রিটের Northern ট্রেন আমাকে ধরতে হবে। তো এটা একটা ডেমো ট্রেন এবং এটিও লিভারপুল লাইম স্ট্রিট যাবে এবং নেক্সট ট্রেনটাই হচ্ছে আমার ট্রেন। ট্রেনের শিডিউলগুলো দেখার জন্য আপনারা প্রত্যেকটা railway স্টেশনের বিভিন্ন স্ক্রিনে নেক্সট ট্রেনের শিডিউলগুলো দেখতে পারবেন। তো এখানেও একটা স্ক্রিন আছে এবং সেখানে আপনি প্রত্যেকটা ট্রেনের শিডিউলগুলো দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এখন আমি চর্লে railway স্টেশনে পৌঁছে গেছি এবং আমার ট্রেনটি লিভারপুল লাইম স্ট্রিটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিচ্ছে এবং আমার কোম্পানির কিছু কাজের জন্য আমি চর্লে railway স্টেশনে এসেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, শর্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much.